আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন আমার একটা মুরগি, এর তেরোটা বাচ্চা হয়েছে, কেবল তিন দিন হচ্ছে। আবার এই যে আপনার এই যে আপনার এই কয়টা মুরগি আপনার হচ্ছে কুচে বইছে, এই জন্য এগুলো আলাদা রাখেছি, এর ভিতরে রাখেছি যাতে কুচে তাড়াতাড়ি ভেঙে যায়। আর এই যে দুটো মুরগি কুচে বসানো আছে, আপনার এইটার তলে আপনার এগারোটা আছে আর এটার তলে তেরোটা আছে। আর এখানে আরও এই যে আপনার কয়টা পাড়েছে, চার চার আট আর তিন এগারোটা, এগারোটা ডিম পাড়া হয়ে গেছে আপনার আরও দেখাচ্ছি।
দুই দিনে।
আর এই যে আমার ইনকিউবেটর মেশিন, এর ভিতরে এই যে আপনার প্রায় ছত্রিশটার মতো ডিম দেওয়া আছে। তাহলে আপনার প্রায় আছে আমার এই মাসে প্রায় বাচ্চা ফুটবে প্রায় আছে আপনার ষাট সত্তরটার মতো বাচ্চা ফুটবে। এখান থেকে আমি সত্তরের মতো বাচ্চা পেতে পারি ইনশাল্লাহ।
সুতরাং সত্তরটা যদি বাচ্চা হয় তাহলে আমাদের এখানে জিরো বাচ্চা প্রায় পঞ্চাশ টাকা করে, কিন্তু আমার এটা বেচলে লস হয়ে যাবে। এই জন্য আমি হচ্ছে এক মাস পুষবো, পোষার পরে আমি যদি বেচি তাহলে প্রত্যেকটা প্রত্যেকটা মুরগির পিস হবে একশো টাকা করে। আর একশো টাকা করে যদি হয় তাহলে আমি তাহলে আমার সত্তরটা মুরগির দাম হবে প্রায় সাত হাজার টাকার মতো। আর সাত হাজার টাকা তো সম্পূর্ণ লাভ হবে না, কারণ অনেক খরচ আছে, আবার অনেক মুরগি মরতেও পারে। এই জন্য আপনার প্রায় হচ্ছে আমার দেখা গেলো লাভ হতে পারে পাঁচ হাজার টাকার মতো। গত মাসে আমি সাত হাজার টাকার মতো বেচেছি, তার ভিতরে দুই হাজার টাকা খাবার খরচ আছে, এই জন্য পাঁচ হাজার টাকার মতো লাভ হয়েছে
আলহামদুলিল্লাহ। আপনাদের এতক্ষণ যা বললাম তা আমি মাত্র তেরোটা দেশি মুরগিতে করেছি, তেরোটা দেশি মুরগি আর আছে আপনার দুটো মোরগ আছে, আর উল্টো পশমওয়ালা মুরগিও আছে, ফ্রিল ব্যাক পশমওয়ালা যারা মুরগি যাকে বলে। এই জন্য আপনি যদি দেশি মুরগি এভাবে পালন করেন আর এভাবে বিক্রি করেন পুষে পুষে, তাহলে আপনারা ইনশাল্লাহ লাভবান হবেন, কোনো লস হবে না।